আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব এনজিও একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেটি আরআরএফ নামে পরিচিত। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দেন। আর ভিডিও শেষে বলে দেবো আপনারা কীভাবে সহজেই চাকরিটি পেতে পারেন। রুরাল রিকনেকশন ফাউন্ডেশন এ লোক লাগবে 400 জন। এটা একটি বেসরকারি সংস্থা, যেটি হলো মানুষের সেবা করবে, মানুষদের ঋণ দিবে, ক্ষুদ্র যারা দরিদ্র তাদেরকে ঋণ দেওয়ার সহায়তা করবে। এই জন্যই কিছু জনবল প্রয়োজন তাদের। ভিডিওটি ছোটো করার ক্ষেত্রে আমি ছোটো করে বললাম, আপনারা ভালো করে পড়ে নেবেন। আর যোগ্যতা লাগবে সদস্যদের সাথে কথা বলা, মানুষকে বোঝানো, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, সভা সমাবেশে কথা বলার অভিজ্ঞতা, দক্ষতা আর কি। চাকরির ধরন ফুল টাইম। আর শিক্ষাগত যোগ্যতা যে কোনো সাবজেক্ট নিয়ে স্নাতক, বয়স 35 পর্যন্ত। বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করার জন্য মন মানসিকতা থাকতে হবে। বেতন 27 থেকে 30-এর মধ্যে। সুবিধাসমূহ আপনারা পড়ে নেবেন, আর যেগুলো আছে নিয়মকানুন সেগুলো আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন। আর যদি আবেদন করতে সমস্যা হয় আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের হেল্প করব। কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের এই আবেদনটি এ পর্যন্তই। যে কোনো সমস্যা, যে কোনো কারণে, যে কিছু জানতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বশেষ যে গোপন টিপসটি বলতে চাইছিলাম সেটি হচ্ছে, আপনি যদি চাকরি পেতে চান, জীবনে সফল হতে চান, অবশ্যই নামাজ পড়বেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন, চাকরি পাবেন, জীবনে সফলভাবে চলতে পারবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।